আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান উন্নত মানের ট্যাংরা মাছের পোনা চাষ করবেন? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। বর্তমান সময়ে মাছ চাষে সাফল্যের জন্য আপনারা চাষ করতে পারেন দেশি ট্যাংরা। কেননা দেশি যে ট্যাংরা মাছগুলো রয়েছে এগুলা অল্প খাবারে বেড়ে ওঠে। বালু মাটিতে যেমন এঁটেল এবং বেলে মাটিতে দেশি ট্যাংরা প্রচুর পরিমাণে চাষ হয়। এই মাছগুলো এঁটেল মাটিতে সবচাইতে বেশি উৎপাদন বেড়ে থাকে। কেননা এই মাছগুলো ভালো গ্রোথ আসার কারণ হলো এঁটেল মাটি। কেননা এঁটেল মাটি মূলত বালু মাটির আকৃতি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো এঁটেল মাটি বা বালু মাটিতে চাষ করেন তাহলে এই মাছগুলো চাষে সফল হতে পারবেন। কেননা বালু মাটিতে রয়েছে প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাদ্য, যেমন ফুলজির। তাছাড়াও পানির কারণে বা পানিতে খাবার দেওয়ার কারণে জুট প্লান্টন, ফাইটোপ্লান্টন, সরোপ্লান্টন প্রাকৃতিকভাবে উৎপাদিত হয়। এগুলা খেয়ে এই মাছগুলো বড় হয়ে যাবে। কম খাবারে আপনার মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন। কম খাবার কিভাবে? যখন প্রাকৃতিক খাবার এই মাছগুলো খাবে তখন মাছগুলোর খাবার কম লাগবে। দৈনিক অল্প অল্প করে ফিড খাবার দিবেন। তো চাষিভাইরা, এই মাছগুলো মাত্র 6 মাসে বাজারে বিক্রি করতে পারবেন। 6 মাসে প্রায় 15 থেকে 16 পিসে বা 17 পিসে কেজি আসবে, তখন এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো চাষ সম্পর্কে বা এই মাছগুলোর পোনা ক্রয় করতে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি ট্যাংরা মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে সরাসরি ফ্রি হোম ডেলিভারিতে আমাদের হ্যাচারি থেকে চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।